দড়ির বাঁধন কি খুলে দেব?
না আব্বা, দই বাদন খুলে না, ভাব ভালো না, যখন তখন দৌড় মারতে পারে। এ ছোট দা, ছোট দা, অ্যাকশন হয়ে যাবনি।
এ তোর বলে সত্যি সত্যি বিয়ে ঠিক হয়ে গেছে।
তোর বিয়েতে কি আমারে নিবি নি?
এ জানি না রে, আমার আব্বা কি তোরবে নি, আমার আব্বা কম লোক নিবি। আমি চিন্তা করতেছি আমার নিবিন কিনা।
হুর পাগল, তোর বিয়ে তোর না নিলি হয়।
আমার পাদল করে কে, আমার মাথা গরম হয়ে গেছে।
কষ্ট করে এই কাটিয়ে কাটিয়ে হাতে পায়ে ধরে মিয়ার বাপের রাজি করাইছি। তোমার সওয়াল দিন ওই দিন যেন ঝামেলা না করে, পাগলামি না করে।
এই জন্যই তো আপনি কেওড়া ঘটক, যেনে সুই চলে না সেনে ফাল চালান আপনি। সমস্যা নেই, ওই গোপাল কাকার কাছ থেকে মাটি ভরা নিয়ে আইসিয়ে বিয়ের দিন সওয়ালের মাটিতে গোসল করা দেব আর কোমরে তাবিজ করে মাটি রাখিয়ে দেবো না। বিয়ের দিন আর কোনো পাগলামি করবি না।
ওই পাগলামি না করলেই হয়। এই কোনো মতে ওই সওয়াল কবুল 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 করলেই আমি এই খেল ঘটা দেব না।
বাবা মুতাল্লেব কই আমার বাবা?
আব্বা তুই তুলে।
বাবজান আমি তোমার দেখে ফেলেছি, বাইরে আইসো।
আব্বা তোমার সাথে আমি তুত্তুলি খেলবা, তুমি দেখে ফেলো তো আমার।
তোমার না বিয়ে, এখন তুত্তুলি খেলার দরকার নেই, আগে বিয়েটা হয়ে যায়, তারপরে যত খুশি কুকুলি খেলে নে, কোনো অসুবিধে নেই। আব্বা চলো বাড়ির ভিতর যাই, তোমার বিয়ের কেনাকাটা করতে হবে, নানান কাজে এখন ব্যস্ত থাকতে হবে।
চলো আব্বা।
এই শোন, আমরা কিন্তু বরের বন্ধু, আমার কিন্তু ভাব আলাদা থাকবে, বুঝলে?
আমারে হবু ভাবির বলে কোনো ছোট বোন নাই।
বোন নাই তাই কি হয়েছে, বান্ধবী তো আছে।
আজকে খুব মজা করতে হবে চ। কি রে, তুই আগে গাড়িতে উঠে বসে রয়েছিস কে?
আমার আব্বা তো যে আমার না নাই, এর না দে উইতে বতে রয়েছে।
ওরে তোর কি বুদ্ধি রে।
সবাই আইছে।
কি ব্যাপার, এরা কারা? আমার বসা জায়গা কই?
এরা হচ্ছে ছেলের বন্ধু।
পাঁচজন বরযাত্রী, তার তিনজনই বন্ধু, দেশের হলেও ডাকি। আমার সিট কিন্তু জানলার পাশে দিয়ে, আমার বমি করার ভাব আসে।
ঘটক সাহেব চিন্তার কোনো কারণ নেই। এই সর সর সর, ঘটকের সিটের ওই জানলার পাশে সিটটা দে।
দেই সরো।
আব্বা আমি বিয়ে করবো না, তুমি করো গা।
বাবা মুতাল্লেব, তোমার না বিয়ে, তুমি বেশি কথা বলে না। কোন রকমে মেয়ে বাড়ি পর্যন্ত যাই, কবুল কবুল কবুল, তিন কবুল গেলে পরেই খেলা শেষ, তোমার আর কোনো কষ্ট নেই। চলো।
আব্বা পানি ত্যাগ করবো।
এই এই দাঁড়ান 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 দাঁড়ান।
আব্বা আমি বিয়ে করবো না, তুমি পারলে করো গা।
ছেলে তো পলাইলো, এই ধর।
আব্বা দা তাও এদের দমেতে কেন mail? I am mad, MAD mad, mad মানে পাগল।
আব্বা তোমার আর ইংরেজি করার দরকার নেই, আগে বিয়েটা হয়ে যায় তারপরে যত খুশি ইংরেজি বলিয়ে নে। এই ড্রাইভার সাহেব চলেন। এই ভাই দাঁড়ান তো, দাঁড়ান তো। তা ঘটক সাহেব, ছেলে তো পান দামি পড়ানি নেই, অসুবিধা হবে না তো?
না, অসুবিধা কিসের, মাথায় টুপি আছে তো, এতেই বোঝা যাচ্ছে সল বিয়ে করতে যাচ্ছে।
তাহলে ড্রাইভার সাহেব চলেন। দড়ির বাঁধন কি খুলে দেব?
না আব্বা, দই বাগান খুলে না, ভাব ভালো না, তখন তখন দৌড় মারতে পারি।
তাহলে ঘটক সাহেব বাধাই থাক, মিয়া বাড়ির সামনে যাইয়া খুলিয়ে দেবো না বাঁধন, সমস্যা নাই তো মনে হয়।
ওইটা করলেই মনে হয় ভালো হবে না।
এই এই চলে আসছে, চলে আসছে, চলে আসছে, এই জায়গায় থাম, এই জায়গায় থাম, এই জায়গায় থাম।
কি ব্যাপার, বাড়ি ঘর তো সাজানি হয় নাই।
আসসালামু আলাইকুম বিয়া সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা ছেলে এভাবে বাধা কেন বিয়ে সাহেব?
এই রাস্তার প্রচন্ড ঝাঁকুনি তো, এজন্য যে কোনো সময় পড়ে যেতে পারে, তাই বাঁধিয়ে নিয়ে আসি, সমস্যা নাই। এই বাঁধনটা খুলে দে তো।
তবে দড়ি দিয়ে বাঁধার বিষয়টা বুঝলাম, তো সব খালি গায়ে কে?
সমস্যা নাই, প্রচন্ড গরম তো, ওই পাঞ্জাবিও আমার কাছে আছে।
চাচা সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
মিম তো পলায় চলে গেছে, একটা চিঠি পাইছি।
কি লেখা আছে পরে তো?
প্রিয় ছোট চাচা, মোষে পাগল বর থেকে বেকার প্রেমিক অনেক ভালো। আমাকে খোঁজার বৃথা চেষ্টা করো না, টাকা পয়সা ফুরিয়ে গেলে আমরা এমনিতেই ফিরে আসব। প্রশাসনকে জানিও না, ইতি তোমার আদরের মিম।
কি সর্বনাশ হলো রে!
ওরে আমার বিয়ে লাগতেছে না।
ওরে আমার বাতাস কর রে, আমার মাথায় বাতাস দে। আহ
ভাড়াটা দেন, তারপর চলে যাবার মেলার সময় নাটক দেখতেছি আমি।
পোশাল একটু কম পারেন, বিয়েই তো দিতে পারলাম না, নাটক দেখার কি আছে হেনে? বিয়ে হলে না ভাড়া নিয়ে মরতেছে, তুমি তো ভিজিট পাইনি, তোমার কেমন দেবো?
তোমরা থামো তো দেখি, তুমি রয়েছো তোমার ভিজিট নিয়ে, এ রয়েছে ভ্যান ভাড়া নিয়ে, আমার সওয়ালটা কোন গেল তোমরা একটু দেখো তো দেখি।
এই পাগল ছাগল বিয়ে দেওয়া যে কত কষ্ট।